নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিকেলে কিছু মুচমুচে খেতে ইচ্ছে করলে ঝটপট এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। একেবারে উপকরণও কম লাগবে আর বানানোও ভীষণ সহজ আর খেতে দুর্দান্ত হয়। একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। শব্দটা শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। যেমন ক্রিস্পি হয় আর তেমন টেস্টি হয়। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। অল্প কিছু উপকরণে আর ঝটপট বানিয়ে নিন। প্রথমে একটা কড়াইতে দিচ্ছি সামান্য অল্প একটু সাদা তেল। তেলটা ভালো হয়ে গরম হয়ে আসলে এর মধ্যে আমি মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। সুজিগুলোকে তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। সুজির কালারটা মোটামুটি একটু চেঞ্জ হয়ে গেলে তারপরে এর মধ্যে দিতে হবে জল। খুব লাল করে কিন্তু ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে ভাজা ভাজা গন্ধ ছাড়লে তার মধ্যে দিয়ে দিন জল। জল এবং এর সঙ্গে দিতে হবে স্বাদ মতো লবণ। একটি চা চামচের হাফ চামচের একটু কম দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে সুজিটাকে কিছুক্ষণ রান্না করতে হবে। কিছুক্ষণ সুজিটা ভালো হয়ে রান্না হয়ে গেলে তারপরে দেখবেন সুজি একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। যখন এইরকম ডোতে পরিণত হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে কিছুক্ষণ এইরকম নাড়তে নাড়তে দেখবেন এই ডোটা কড়াই থেকে ছেড়ে চলে আসবে আর ডোটা এইরকম সফট হবে। এইরকম সফট করে বানালে এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। সুজির ডো একেবারে রেডি। এখন গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। এই ডোটাকে একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়া যায় তার মতো করে একটু ঠান্ডা করে নেব। তবে খুব ঠান্ডা করলে কিন্তু সুজির ডো আবার বেশি শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু এগুলো বানানো অসুবিধে হবে। তাই মোটামুটি একটু উষ্ণ গরম থাকবে। এর মধ্যে মিশিয়ে নিতে হবে দুটো সেদ্ধ আলু। এখানে আমি একটু বড় মাপের একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে একটা এরকম ছোট ফুটোওয়ালা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারেন, আর না হলে সবথেকে ভালো হয় যদি এরকম একটা ছোট ফুটোওয়ালা গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া যায়, তাহলে আর আলুর মধ্যে কোনো রকম ডলা থাকে না, বেশ মসৃণভাবে আলুটা মাখানো যায়। তাই এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে ফেলুন, তাহলে দেখবেন বেটার রেজাল্ট আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচের একটু কম দিচ্ছি রসুন বাটা। এখানে চা চামচের মাপ করে দেখিয়ে দিচ্ছি। আর দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর সামান্য অল্প একটু দিতে হবে গরম মশলা আর স্বাদ মতো অল্প একটু নুন দিচ্ছি। প্রথমে কিন্তু সুজি মাখানোর সময় অর্থাৎ সুজির যখন do ready করে নিয়েছিলাম তখন এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিয়েছি। তবে এখানে যেহেতু আলু অ্যাড করা হয়েছে তার জন্য আর অল্প একটু নুন দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। সব কিছু উপকরণকে ভালোভাবে বেশ ঠেসে ঠেসে মেখে নিলেই একটা সফট do বানানো হয়ে যাবে। এই ডোটা প্রথমে রেডি করতে হবে। আর যদি হাতের মধ্যে স্টিক করে তাহলে কিন্তু সামান্য অল্প একটু তেল মেখে নিতে পারেন। অল্প একটু তেল দিয়ে ভালো করে মেখে নিলে বেশ সুন্দর করে মাখানো যায়।
বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দেখুন এইরকম একটা সফট এবং একটা মসৃণ do ready হয়ে গেছে। এইরকম একটা বেশ সফট এবং মসৃণ করে ডো বানাতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে অল্প করে একটু সর্ষে তেল মেখে নিন। সর্ষে তেলের মধ্যে এই ডোটাকে বেশ ভালো করে চেপে চেপে একটা চৌকোনা শেপ দিয়ে নিতে হবে। এছাড়াও একটা স্ল্যাবের উপরে একটু তেল মেখে নিয়ে তারপরে এই ডোটাকে দিয়ে একটু বেলনির সাহায্যে হালকা করে আলতো হাতে একটু বেলে নিতে পারেন, যাতে এই নাস্তাগুলো বানানো সুবিধা হয়। আর খুব কিন্তু এটা পাতলা করবেন না, একটু পুরু করে রাখতে হবে, তাহলে এগুলো বেশ ভাজার সময় খুব সুন্দরভাবে ভাজাও হবে আর খেতেও দারুণ হবে। বেশি পাতলা করলে কিন্তু ভেঙে যাবে। দেখুন মোটামুটি একটা গোল শেপ দিয়ে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে সাইডগুলোকে কেটে নিয়ে নিচ্ছি, একটা চৌকোনা শেপ দিয়ে নেব। আর বাদবাকি যে সুজির অংশগুলো থাকলো এগুলোকে ঠিক একই রকম আবারও গোল করে নিয়ে এইরকম চৌকোনা শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। একইভাবে এই সুজিটা থেকেও কিন্তু এইভাবে নাস্তা বানানো যাবে। তারপরে দেখুন এখন প্রথমে এইরকম একটা চৌকোনা শেপ দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে লম্বা বরাবর কেটে নিচ্ছি। এইভাবে একটু পুরু থাকবে এবং এইরকম লম্বা করে নাস্তাগুলো বানাতে হবে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কাটতে পারেন, স্বাদটা কিন্তু একই থাকবে। ভাজার পরে স্বাদটা একই হবে, তার জন্য শেপটা কিন্তু কোনো ডিপেন্ড করে না। যেটা পছন্দ হবে সেই মতন করে শেপ দিয়ে নেবেন, যেটা সুবিধা হয়। এইভাবে আমি নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। তার জন্য তেলটা কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করতে হবে। বেশ ধোঁয়া ওঠা করে তেলটাকে গরম করতে হবে। তারপরে এগুলোকে তেলের উপরে দিয়ে দিতে হবে। নাস্তাগুলোকে তেলে দেওয়ার পরেই গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। প্রথমে হাই হিটে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে সুজির নাস্তাগুলোকে তেলের উপরে দিয়ে গ্যাসের আঁচটা একটু মাঝারিতে রেখে দিতে হবে। মাঝারি আঁচে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। প্রথমে একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন দেখবেন যে একটা সাইডের কালারটা মোটামুটি একটু ব্রাউন হয়ে যাচ্ছে, তখন অপর সাইডটাকে উল্টাতে যাবেন, না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই প্রথমেই উল্টাতে যাবেন না, প্রথমে একটা সাইড ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আর তেলে দেওয়ার পরে দেখুন এগুলো কত ফুলকো হয়েছে, ভীষণ ফুলকো হয় আর ভীষণ মুচমুচে হয়। দেখুন ফুলে একেবারে টইটম্বুর হয়ে গেছে। তারপরে এই রকম মাঝারি থেকে কম আঁচের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে রেখে সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভাজলে এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। যখন দেখবেন যে কালারটা বেশ সুন্দর এরকম ব্রাউন হয়ে যাচ্ছে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আর তেল থেকে তুলে নিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দেবেন, এর যে এক্সট্রা তেলটা তা ঝরে যাবে। এখন দেখুন কালারটা বেশ সুন্দর ব্রাউন হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, শব্দটা শুনেই বুঝতে পারবেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। যেমন ক্রিস্পি হয় আর তেমন টেস্টি হয়। শুধু সুজি এবং সেদ্ধ আলু দিয়েই বানিয়ে ফেলতে পারেন এই রকম মুচমুচে দারুণ একটি টিফিন, যা খেতে দারুণ লাগে।
সুজি ও সেদ্ধ আলুর এই মুচমুচে টিফিন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।